তাহলে তোমরা আমরা সবাই মিলে যদি পরিষ্কার না রাখি, আমরা তো চাই
আমরা হাইড্রেনও করবো, সব।
বাজারের নোংরা আবর্জনা জমে কার্যত নরকুণ্ডে পরিণত হয়ে ওঠা দিনহাটার চওড়াহাট বাজার পরিষ্কার পরিচ্ছন্ন করার পাশাপাশি ব্যবসায়ীদেরকে যত্রতত্র নোংরা না ফেলানোর জন্য সচেতন করল পুর কর্তৃপক্ষ। প্রাচীন এই বাজারের পশ্চিম প্রান্তে নোংরা আবর্জনা জমে বেহাল হয়ে পড়ায় পুরসভার পক্ষ থেকে বিশেষ অভিযান চালানো হলো। শনিবার সকালে পুরসভার চেয়ারম্যান অপর্ণা দে নন্দী ও ভাইস চেয়ারম্যান সাবির সাহা চৌধুরীর উপস্থিতিতে এই অভিযান চলে। পুরসভার কনজারভেন্সির দায়িত্বে থাকা বাপ্পি রায় পুর কর্মীদের নিয়ে এই অভিযান চালায়। এদিন অভিযান চলার সময় উপস্থিত ছিলেন চওড়াহাট ব্যবসায়ী সমিতির সম্পাদক নারায়ণ সাহা, মাছ ব্যবসায়ী সমিতির ফুলেন দাস, সবজি ব্যবসায়িক সমিতির রতন সাহা সহ অন্যান্যরা। এদিন পুরসভার এই অভিযান চলাকালীন বাজারের ব্যবসায়ীদের পক্ষ থেকেও সব রকমভাবে সহযোগিতার আশ্বাস দেওয়া হয়। চওড়াহাট বাজারের পশ্চিম প্রান্তে আনাজ ও মাছ বাজারের চারদিক বাজারের নোংরা জমে বেহাল হয়ে পড়ায় সমস্যায় পড়েছেন এলাকার বাসিন্দারা। কখনো কখনো বাজারের নাকে রুমাল দিয়ে ঢুকতে হয় বলে অভিযোগ। শুধু তাই নয়, তাদের পাশাপাশি ব্যবসায়ীদেরকেও যেমন সমস্যায় পড়তে হয়, তেমনি বাজারের আশপাশ এলাকায় যে বাসিন্দারা রয়েছেন তাদেরকেও নাভিশ্বাস অবস্থা বলে অভিযোগ। এলাকার বাসিন্দারা একাধিকবার পুরসভার কাছে বিষয়টি জানিয়েছেন। অবশেষে পুর কর্তৃপক্ষ এদিন বাজারের নোংরা সেই আবর্জনা অন্যত্র সরানোর ব্যবস্থা করেন। Chairman Aparna De Nandi, vice chairman Sabir Saha Chowdhury বলেন, বাজারকে পরিষ্কার পরিচ্ছন্ন করার পাশাপাশি ব্যবসায়ীদের কেউ সচেতন করা হয়েছে। বাজারে যত্রতত্র যাতে তারা নোংরা আবর্জনা না ফেলে সেটাও তাদেরকে বলা হয়েছে। ব্যবসায়ীরা সহযোগিতা করলে প্রতি মুহূর্তে বাজারকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার ক্ষেত্রে আমরা সব রকম সহযোগিতার চেষ্টা করব।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. National fame অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal.
National Fame Award goes to Shamrock Floret School. Let's welcome Paramita Sarkar, founder and
Seventh Heaven, Jhuripara মোড়, দিনহাটা। মাত্র সাত মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে।
স্প্রে করলে পরে এই জিনিসটা ভেতরে ঢোকে। হ্যাঁ, ওই বর্ষার জল।
লাইন পরিষ্কার করতে হবে, আমি দেখছি। ওই ওইটা না করলে কোনো হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে আরে আমার মাথাতে আছে। এই যে তোমাদেরকে একটা কথা বলি, এই যে দেখো কার্টুনের মালগুলো ফেলে, এটাকে না বলো কেন, এখানে অনেকই হবে। এই দেখো কার্টুনের মালগুলো থার্মোকলের।
নারায়ণদা, নারায়ণদা শোনো, আমি পরিষ্কার করে দিয়ে দিয়েছি, তুমি তোদের সাথে কথা বলো, বসো, যে এগুলা কি চলতেছে।
ওদেরকে ডাকো, ডাইকে বসো যে
Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
কার্টুনের মালটা কেন এখানে আছে?
আলসা বাজারে কিন্তু কোনো কমিটি নেই, কোনো আমাদের পৌরসভার লেবার যায় না, ওরা নিজেরাই ধুইতেছে, ওরা নিজেরাই নিয়ে যেতেছে।
এই যে দেখো, দেখো অবস্থাটা দেখো।
নারায়ণদাকে দেখি না কতদিন থেকে।
এই মালটা এই যে এখানে এসে স্টপ হচ্ছে তো, ওটা তখন লাগে মোটরসাইকেলের মানে খাওয়া দাওয়া দিয়ে করি না। এখানে একটা গোটা বাস ঢুকালেও মানে ঢুকে যায়, কিন্তু এখন একটা কিন্তু ওই তোর কথা হচ্ছে, এটাই কথা হচ্ছে।
চিকিৎসা সংবাদ। দিনহাটার new Medi point, Gopalnagar L I C অফিসের পাশে doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাউন্টার স্কুল, শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন।
যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। Putimari checkpost, Dinhata. Adi new time optical, Gopalnagar পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata.
চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.